বেশ কিছুদিন বাদে ফের নেশার বিরুদ্ধে ময়দানে নামল মেলাঘর থানা পুলিশ, তাও আবার পৌরসভা এলাকায়। গোপন সূত্রের ভিত্তিতে থানা পুলিশ ইন্দিরানগর এলাকায় অভিযান চালিয়ে ধ্বংস করে দেয় গাঁজার নার্সারি। তবে ঘটনায় কাউকে আটক করতে পারেনি পুলিশ। পুলিশের এ ধরনের অভিযান আগামী দিনে অব্যাহত থাকবে বলে জানালেন থানার ওসি।
মেলাঘর পৌরসভার মতো জায়গাতে 30,000 গাঁজা নার্সারি ধ্বংস করল মেলাঘর থানা। গাঁজা বিরোধী অভিযানে মেলাঘর থানা প্রথম অভিযান শুরু করল। বুধবার গোপন খবরের ভিত্তিতে মেলাঘর থানার পুলিশ মেলাঘর পচার মারাঘাট সমর সেতুর আগে ইন্দিরানগর বক্সির চরে 30,000 গাঁজার নার্সারি ধ্বংস করে। এদিন এই গাঁজার নার্সারি ধ্বংসের অভিযানে ছিলেন মেলাঘর থানার ওসি দেবাশিস সাহা। তবে অবাক করার বিষয় হলো, মেলাঘর পৌরসভার 8 এবং 9 এই দুইটি ওয়ার্ডে গাঁজা করার ব্যাপারী না থাকলেও এই নার্সারিগুলি কার, কে লাগিয়েছে, পুলিশ জোর কদমে তদন্ত চালিয়ে মূল হোতাকে বের করবে, এমনটাই জানান মেলাঘর থানার ওসি দেবাশিস সাহা। গাঁজা বিরোধী অভিযানে এই বছরের প্রথম অভিযান এটি। আগামী দিনেও তাদের অভিযান থাকবে বলে জানান মেলাঘর থানার ওসি দেবাশিস সাহা।
মূলত আজকে এটা বিরাট গাঁজার একটা নার্সারি ধ্বংস করছেন, তাও আবার পৌরসভার এলাকা। আমরা মূলত জানি যে এই গাঁজার বিশেষ করে নার্সারি বা পাহাড়ি টিলার ভিতরে লাগানো হয়, মানে এই বিষয়ে কি বলবেন? মানে এই একটা পৌরসভা জায়গার ভিতরে এত বড় নার্সারি, মানে কত নার্সারি ধ্বংস করছে, আর এই বিষয়ে কি অভিমত আছে?
আজকে সকালবেলা আমাদের কাছে একটা ইনফরমেশন আসে যে মেলাঘর ইন্দিরানগর ওয়ার্ড নাম্বার 8 এবং ঠিক গোমতী নদীর পাশেই, হ্যাঁ, একটা চরে এলাকার কিছু খালি জায়গার ভিতরে খুব হাইডেন অবস্থায় গাঁজা চারা নার্সারি আছে। অ্যাকর্ডিংলি আমরা আমাদের অফিসার এবং স্টাফ নিয়ে আমরা ঘটনাস্থলে পৌঁছাই এবং ভেরিফাই করে দেখি যে ঠিক ঠিক এমন এক কিছু নার্সারি আছে এখানে। তো অ্যাকর্ডিংলি আমরা ওই নার্সারির গাছগুলোকে ডেস্ট্রয় করি। মোটামুটি 30,000-এর মতো নার্সারি গাঞ্জা স্যাপলিং ছিল, এগুলোকে আমরা ডেস্ট্রয় করি স্পটে।
এই প্রথম শুরু হলো মেলাঘর গাঁজা অভিযানে বা গাছ কাটা অভিযান। আগামী দিন কি এই ধরনের অভিযান থাকবে?
হ্যাঁ, অ্যাকচুয়ালি এখন তো আস্তে আস্তে যাই গাঁজা চাষ করবেন, ওই আমরা অ্যাকর্ডিংলি আমাদের অথরিটির নির্দেশ মূলে এবং বিভিন্ন রকমের সিজনে যে প্রত্যেকবার যেমনভাবে আমরা গাঞ্জা গাছ ডেস্ট্রয় করি, এবারেও সেইভাবেই আমরা গাঞ্জা গাছ ডেস্ট্রয় করে যাব।
Bureau report, Search India TNN.